চাইলে কি না হয়। দেখেন চলে আসছে রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। সব আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। দেখেন আল্লাহ চাইলে কি না হয়। দেখেন কি সুন্দর বৃষ্টি হইতাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? হ্যাঁ
আশা করছি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় কি
ভালো আছি।
তো প্রতিদিনের মতো চলে আসছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে।
ভিডিও নিয়ে
তো আজকের ভিডিওতে বাইরে কি হচ্ছে কাশপিয়া?
বৃষ্টি হচ্ছে।
আল্লাহর রহমতের বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, তার পাশাপাশি বৃষ্টির ফুটা পড়তাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। ভিডিওর শুরুতে কি করতে হবে?
like and subscribe and comment.
করতে হবে।
হ্যাঁ,
আর শুরু থেকে
লাইক এন্ড সাবস্ক্রাইব না দেখতে হবে।
না, শুরু থেকে লাস্ট পর্যন্ত কি করতে হবে? অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে বেশি বেশি করে কি করতে হবে?
Comment and like and subscribe না শেয়ার করতে হবে।
share করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে ভিডিওটা, ঠিক আছে?
হ্যাঁ
তো চলেন বাইরে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে আর ফুটা পড়তাছে, অলরেডি বিদ্যুৎ চমকাইতাছে, সেইগুলা শেয়ার করি, ঠিক আছে?
হ্যাঁ,
চলেন বলো।
চলেন আঙ্কেল আন্টিরা।
কি ও গিরিল,
এদি Coke, Mirinda, Coke, Sprite, Dinko,
ও Sprite, Mirinda, রেডিঙ্কো, ড্যাঙ্কো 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 তোর বাড়ি কই?
Dinko. হ্যাঁ, এই ডিঙ্কো ভাল লাগে না, লেচুর ডিঙ্কো আনলো না।
ড্যাঙ্কো তোর বাড়ি কই? এ ড্যাঙ্কো বাড়ি কই? ঢ্যাঙ্কো ড্যাঙ্কো ড্যাঙ্কো ড্যাঙ্কো।
আব্বুকে বলবা ও লেচুর ডিঙ্কো আনতে, এই ডিঙ্কো ভাল লাগে না।
তো এখানে হলো গিয়ে এটা কি গিরিল আনা হয়েছে, গিরিল গিরিল গিরিল।
গিরিল।
এই যে এটা তুমি খাইবা?
হ্যাঁ,
আচ্ছা। তো বন্ধুরা দেখেন কি বৃষ্টি, দীর্ঘ অনেক দিন পর অপেক্ষার পর আর কি এই বৃষ্টি, রহমতের বৃষ্টি হইতাছে। দেখেন বৃষ্টি ওইভাবে এখনো নামে নাই, কিন্তু বৃষ্টি হইতাছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বৃষ্টি দাও, বেশি বেশি করে দাও। দেখেন বৃষ্টি। কি মা দাঁড়াও আসতেছি। সেই বৃষ্টি, আল্লাহ তুমি দুনিয়াটা শান্তি করে দাও, তুমি চাইলে সব করতে পারো। হ্যাঁ মেয়ে অন্ত বাড়ি খেলাম বলে হ্যাঁ বৃষ্টি পড়তাছে। হ্যাঁ রহমতের বৃষ্টি, আল্লাহ রহমতের বৃষ্টি দিতেছে। আল্লাহকে হাজার হাজার শুক্রিয়া।
মনে চাইতেছে ভাই বেলকনিতে দাঁড়ায় থাকি, মনে চাইতেছে বেলকনিতে দাঁড়ায় থাকি, ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে।
কি?
দেখেন বিদ্যুৎ চমকাইতেছে আকাশে, বাজ পড়তেছে, দেখছেন
Oh, you make a light.
কি যে ভাল লাগতেছে, এটা বলার মতন না। দেখছেন বৃষ্টির শব্দ আরো বেশি ভাল লাগতেছে। অনেক দিনের পর মানুষের স্বস্তি ফিরাইব। বৃষ্টির শব্দ শুনতে পারতেছেন? দেখেন বিদ্যুৎ চমকাইতেছে। কাশপিয়া তুমি ঘরে যাও, বিদ্যুৎ চমকাইতেছে, যাও মা ঘরে যাও তুমি। দেখছেন কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে। ইচ্ছা মতন বৃষ্টি হোক, আল্লাহ ইচ্ছা মতন বৃষ্টি দাও, আল্লাহ তুমি ঠান্ডা করে দাও। এখনো তুমি যাও না, যাও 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 যাও। যদি এত রাতে রাত বারোটা সাড়ে বারোটার দিকে বৃষ্টি না হইতো তাহলে আমি কিন্তু এই এসএসসি পার হয়ে যেতেছে, তাহলে কিন্তু আমি গোসল করতাম।
অন্ধকার, আমার বাইরে অন্ধকার।
সবাই কম বেশি গোসল করতো এই বৃষ্টিতে। তো সন্ধ্যাবেলা আশাইছিলাম যখন আপনাদের সঙ্গে একবার শেয়ার করছিলাম যে বৃষ্টি বৃষ্টি একটা দুটা ফুটা পড়তাছে, তারপর হলো গিয়ে এই বিদ্যুৎ চমকাইতেছে। ও যখন শেয়ার করেছিলাম তখন দশটার মতন বাজে আর কি। তো এখন বাজে হলো গিয়ে রাত বারোটা, দুই মিনিট কম বারোটা বাজে। এই বারোটা বাজে বৃষ্টি, যার কারণে আর কি বাইরে যাইতেছি না, নাহলে ভিজতাম। দেখ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, এটা বলার মতন না। ভিতরে চলে যাই, দেখেন এই বৃষ্টি।
I am the
আসলে তো মেয়ে তুমি ভালো না, সুবিধা না। তো বন্ধুরা প্রচুর পরিমাণ জ্বর হইতাছে, কালবৈশাখী জ্বরের মতন বাইরে, যদিও দেখা যাইতেছে না, লাইট ধরাইলে আরো দেখা যায় না, এই যে বিদ্যুৎ চমকালে দেখা যায়। প্রচুর পরিমাণ জ্বর, যা বলার মতন না। দেখেন তাও ভাল লাগতেছে, অনেকদিন পর তো তাও মনের মাঝে শান্তি লাগতেছে যা আল্লাহ মানুষ এই বান্দাদের দিকে মুখ তুলে তাকাইছে। আর জ্বরের সাথে সাথে কারেন্টও চলে গেছে। দেখো তো সেটা হইল গিয়া তিলের সোমপাপড়ি, এটা বাদামের গাট্টা। এই জিনিসটা খাইতেছে বুঝতেছি না কি। এটা নারকেলের লাড়ু, এটা নারকেলের লাড়ু তো খাইছস?
হুম।
আর এসব ছোটবেলা আমরা খাইতাম কটকটি স্কুলও, এটা আমরা ছোটবেলা খাইতাম স্কুলও।
গাড্ডা।
দশটা লস নেই।
এক হাজার টাকা খাওয়ানো কাটা।
মজা আছে। এক কর।
আরে ব্যাগ খুলিস না। হ্যাঁ
সব খুদাও না কেন?
আমি বালি বিল দেবো না।
এটা আগের দিনে যেগুলো চলে ইয়ে হয়ে গেছে মুচছে গো পিছনে গেছে, এই জিনিসগুলো আবার বার করতেছে। এগুলো স্কুলে গিয়ে আমরা খাইতাম কি না ছোটবেলা। আরে ব্যাগ খুলিস না, এক কই তো
আরে এটা তুই এটা তো খাইছো তো, এটা পিনাট বাটার, এটা খুললে কি করবি?
ওইটা
নাড়ু ওই নাড়ু।
এটা মিডাল নাড়ু, এটা ভাইটা গেছে এই
এটা
এটা তিলের।
তুমি পাপড়ি খেয়ে দেই।
এবার তো দেখলি না
আর এতক্ষণ মেন্দা তুই করলো।
হ্যাঁ সাইডে দেখছি তো, দেখছি তো, এত দাম রুম হয়েছিলাম।
আর
আমি কয়
তুই কি সাইরা রেখেছ এসি?
না না বন্ধ কেন?
না না।
হ্যাঁ
এটা মিডাল নাড়ু বুঝছ? কথা আছে না, এক রাত তাও ঘুমা করলে দশ রাত তো ঘুম ঘুমাইলে বসে না। আমার রান্নার পরে এত খারাপ লাগছে, তাই তো আর ঘুমা করে।
এটা দিয়ে দাও, সন্ধ্যাবেলা খামো দিয়ে
কাছে।
হুম হুম ওখানে তো নাম লই পার্সেল আইসে ফোন দিছে, দে নামছে ওর করতে।
আজ না।
এটা কি নারকেলের? ও যে শুকনা নারকেল আছে না, শুকাইছে, এটা লাড়ু। অনেক মিষ্টি, সব মিষ্টি। সবচেয়ে বেশি ভালো লাগছে গাটার বেলার স্মৃতি ফিরে গেছি। এই খাউনগুলা খাওয়া আনার পর দিয়ে আজ মনে হইতো ছোটবেলার স্মৃতি, স্কুলে যায় খাইতাম কিনে এগুলা। তো বন্ধুরা দেখতেই পেলেন পার্সেল আসছে। পার্সেল কিন্তু দুইটা আসছিল, একটা হলো আমার বুরকা আর একটা হলো খাবার। তো সেই খাবারগুলো একদম ছোটবেলার স্মৃতি, এই লাড়ু, তারপরে এই বাদামের কটকটি, তারপরে এক আরেকটা হলো আরেক ধরনের কটকটি, তারপর সোনপাপড়ি, এগুলো কিন্তু আমরা ছোটবেলা এই স্কুলে গিয়ে যায় কিনা খাইতাম। সেম এগুলোই অর্ডার দিয়ে আমার ছোট আর বড় ছেলে আর কি আনছে, নয়শো নব্বই টাকা নিচ্ছে এই সাতটা আর কি, সাতটা আইটেম, অল্প অল্পই এত না। তো যাই হোক খাইয়া খাইয়া আর কি বলতেছি যে ছোটবেলার স্মৃতিতে আর কি স্মৃতি মনে হয়ে গেল গা। তো বুরকাটা রাখতে পারলাম না, ভাগ্য খারাপ, শর্ট হয় তো শর্ট হয়। আর ব্যাগটা দিছে যে একদম বাজে, আর কি সাথে ব্যাগ ছিল, বোরকার সাথে একটা ব্যাগ ছিল, তো ব্যাগটা বাজে, তারপরও রাখতাম, বোরকাটা শর্ট হয়। তো সাড়ে তিন হাজার টাকা যদি এই বোরকা রাখতে যাই, এর চেয়ে ভালো বোরকা আমি বসুন্ধরা সিটি গেলে আর দেখা গেছে হাজার আনি পর টাকা বলেছে ভালো বোরকা আমি আনতে পারি, তো কেন আমি এই বোরকা রাখবো, এই জন্য দিয়ে দিলাম ফেরত, আর খাবারটা রাখলাম। তো এই খাবারটা খাইলাম, এই জন্য বলতেছি যে ছোটোবেলার স্মৃতিতে ফিরে গেছি আর কি, ছোটোবেলার শৈশবকালে ফিরে গেছি। তো ভিডিওটা আমি কালকে রাত থেকে শুরু করেছি। কালকে রাত্রে প্রচুর পরিমাণ ঝড় হয়েছে, ঝড় দেখাইছি, বৃষ্টি হয়েছে, বৃষ্টি দেখাইছি, ঝড়ও যদিও দেখাইতে পারি না, অন্ধকার, খালি শুধু অন্ধকার দেখছেন, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাইছে, বাজ পড়ছে, ওগুলা শেয়ার করছি। তো যাই হোক, কালকে রাত থেকে ভিডিওটা শুরু করেছি, আজকেও আমি যে পার্সেল আসলে আসলো সেগুলোও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর পাশাপাশি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে নিন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে? তো রাত্রে তো জ্বরের কারণে ঘুমাইতেই পারি নাই, কারেন্ট ছিল না, জ্বর আসার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছে, সারা রাত কারেন্ট আসে নাই। তো তিনটা চল্লিশ পঞ্চাশের দিকে কারেন্ট আসছে, যদিও এক তারে কারেন্ট ছিল আর এক তারে কারেন্ট ছিল না, সেই বাগ সেই বন্ডকে আমরা পড়ে গেছি। তো কারেন্ট ছিল না বললে ভুল হবে, কারেন্ট ছিল, আসছে গেছে আসছে গেছে, তার ভিতরে হলো গিয়ে এই ভোল্টেজ কম ছিল, ফ্যান চলে নাই। হ্যাঁ, সাবানিয়ার ভিতর আছে তো বুঝি নাই, মানে এইটার ভিতরে নাই, তাহলে ওই যে বাইরের গ্যারেজের ইয়ে আছে, নিয়ে আয় যা। তো যাই হোক, তারপরে কারেন্ট আসছে সকাল ছয়টা বাজে, তারপর ছয়টা বাজে ঘুমাইছি আমরা সবাই। তো আর বকবক করবো না, ভিডিওটা কেমন হয়েছে আবারও বলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, বেশি বেশি করে পরিবারকে সময় দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।